পাকিস্তানকে রীতিমতো গুছিয়ে মারতে প্রস্তুত ভারত এবং এই মর্মে আজ অর্থাৎ বৃহস্পতিবার যেভাবে সংসদ ভবনে আমরা দেখলাম সর্বদল বৈঠক হলো, সেই বৈঠকে বিরোধীরা প্রত্যেকে কেন্দ্রের পাশে রয়েছে। কিরেণ রিজিজু এই বৈঠক শেষে এসে বললেন যে সমস্ত দল ঐক্যমত্য হয়েছে যে তারা চাইছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিক কেন্দ্র এবং তার জন্য যা যা করণীয় তার জন্য কেন্দ্রের তারা পাশে রয়েছেন। এই বৈঠক শুরু হওয়ার আগে এস জয়শঙ্কর এবং Amit Shah তারা পৌঁছে যান রাষ্ট্রপতি ভবনে রায়সিনা হিলে গিয়ে তারা দ্রৌপদী মুর্মুর সঙ্গে, রাষ্ট্রপতি মুর্মুর সঙ্গে গিয়ে কথা বলেন।
পেহেলগাঁওয়ে হামলার মাসুল দিতে হবে পাকিস্তানকে। বুধবার কূটনৈতিক দিক থেকে সার্জিক্যাল স্ট্রাইক করেছে ভারত। এবার আরও বড় পদক্ষেপের ইঙ্গিত দিল্লির। বৃহস্পতিবার সর্বদল বৈঠক করল কেন্দ্র। বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠক শেষে কিরেণ রিজিজু জানান, প্রত্যেকটি দল সরকারের পাশে আছে।
प्रधानमंत्री जी का जो मंशा है, आतंकवाद के खिलाफ कड़ी प्रहार जो भारत पहले भी करते आया है और और भी आगे करेंगे, और आतंकवाद के खिलाफ इस लड़ाई में सारे पॉलिटिकल पार्टी सरकार के साथ खड़ा है।
সর্বদল বৈঠকের আগে বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রপতি ভবনে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। দিল্লির পাওয়ার করিডরে শুরু হয়ে গেছে চরম তৎপরতা। মানচিত্র থেকে পাকিস্তানের নাম মুছে যাওয়া কার্যত এখন সময়ের অপেক্ষা। রিপাবলিক বাংলা।
ভারতে যেভাবে ইতিমধ্যেই তৎপরতা শুরু হয়ে গিয়েছে, মহড়া চলছে নৌসেনার, আরব সাগরে যেভাবে ভারতীয় নৌসেনা মহড়া শুরু করেছে এবং আইএনএস সুরাত থেকে যেভাবে ক্ষেপণাস্ত্র পাঠানো হয়েছে বা ক্ষেপণাস্ত্র পরীক্ষা হয়েছে সফলভাবে, তা দেখে রীতিমতো ইসলামাবাদের চোখে জল। না জানি তাদের কাঁপন কোন সময়, কোন মুহূর্তে, কোন মাহেন্দ্রক্ষণে আরো বেশি করে বাড়ল।
পাকিস্তানকে গুঁড়িয়ে দিতে প্রস্তুত ভারত। আর তর্জন গর্জন নয়, এবার পাক সন্ত্রাসবাদীদের ওপর ডাইরেক্ট অ্যাকশন। এই ছবিটা দেখুন, আরব সাগরের বুকে ভারতের শক্তি প্রদর্শন। মোদির কড়া বার্তার এক ঘন্টার মধ্যেই অ্যাকশন শুরু নৌবাহিনীর।
আরব সাগরের বুকে বৃহস্পতিবার নিজেদের নৌশক্তি প্রদর্শন করল ভারত। সমুদ্রের নিখুঁত লক্ষ্যভেদ করল আইএনএস সুরত। বৃহস্পতিবার মিডিয়াম রেঞ্জের মিসাইল ছোড়ে ভারত। নৌবাহিনী সূত্রের খবর, সত্তর কিলোমিটার দূরের লক্ষ্যে আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। উৎক্ষেপণ স্থলের পাশেই পাকিস্তানের জমি, লেজার দিয়ে ধ্বংস হবে শত্রুর শিরদাঁড়া। দেশের পশ্চিম প্রান্ত থেকে জলপথে কোনো আক্রমণের সংকেত পেলে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে তা প্রতিহত করা সম্ভব হবে। অর্থাৎ এবার বদলা হবে জবরদস্ত। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।